আসুন আজকে সাধারণ মুসলমানের কাছে অত্যন্ত প্রচলিত একটা মিথ্যা গল্প আমরা এখানে শুনব। অবশ্যই অবশ্যই গল্পটার যারা নাকি রচয়িতা তারা হুজুর, এবং এই হুজুররা কিন্তু এই ধরনের মিথ্যা গল্প এবং কাহিনী তৈরি করে একেবারে একযোগে তারস্বরে কিন্তু প্রচার করে। মনে হয় যে তারা ওই যে হিটলারের প্রচারমন্ত্রী ছিল গোয়েবলস, যে বিশ্বাস করত যে কোনো একটা মিথ্যা কথাকে যদি হাজারবার প্রচার করা হয় তাহলে সেটা সত্য হিসাবে মানুষের কাছে মনে হবে। এই তত্ত্বে এই হুজুররা মনে হয় বিশ্বাস করে। তো এই যে হুজুর, যার চোখ মুখ দেখলে মানে মুখের অভিব্যক্তি দেখলেই মনে হয় যে একেবারে তেল ঠিকরে পড়ছে, ভালোই খায় দেয়। তো যাই হোক, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমরা তার কাছ থেকে একটা অত্যন্ত জনপ্রিয় এবং মুখরোচক মিথ্যা কাহিনী আমরা শুনব। তবে অবশ্যই এখানে একটা প্রশ্ন আছে, এবং সেটা হলো যে একমাত্র সত্য ধর্ম ইসলাম, সেটা প্রচার এবং প্রতিষ্ঠা, এই কাজগুলো করার জন্য কেন মিথ্যা কাহিনী তৈরি করে সেটা একযোগে প্রচার করতে হবে?
এগারো সালে পঁচিশে জুলাই এই পৃথিবীর থেকে চাঁদের জমিনে গেলেন যিনি ডক্টর সুনিতা উইলিয়াম, দ্বিতীয় মহিলা হিসাবে চাঁদের জমিন থেকে ফিরে এসে ডক্টর সুনিতা উইলিয়াম সরাসরি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আর একটু জোরে কোন আল্লাহু আকবার। ডক্টর সুনিতা উইলিয়াম এত অর্জন তার, দ্বিতীয় মহিলা হিসাবে চাঁদের জমিনে গিয়েছিলেন এবং চাঁদের জমিন থেকে ফিরে এসে ইসলামের এমন একটি অলৌকিক বিষয় তিনি দেখলেন যে ফিরে এসে আর ঠিক থাকতে পারলেন না, সর্বপ্রথম আগে তিনি কালেমা পড়ে মুসলমান হলেন।
Let now uh, got
দুই হাজার এগারো সালে উইলি সুনিতা উইলিয়ামস, আপনারা অনেকেই জানেন যে ভারতীয় বংশোদ্ভূত একজন নারী যে আমেরিকাতে বসবাস করে এবং সে একজন অ্যাস্ট্রোনট অর্থাৎ নভোচারী। এই হুজুর কি বলল যে এই সুনিতা উইলিয়ামস নাকি নারী হিসাবে দ্বিতীয় নাকি প্রথম চাঁদের পিঠে অবতরণ করে এবং তারপরে ফিরে এসেই সে ইসলাম ধর্ম গ্রহণ করে। তার মানে কোথায় গেছিল? চাঁদের পিঠে গেছিল। কিন্তু আসলে সুনিতা উইলিয়ামস কি চাঁদে গেছিল না কোথায় গেছিল? নভোচারী হলেই যে তাকে চাঁদেই যেতে হবে, বিষয়টা কি এরকম নাকি? কিন্তু এই হুজুরদের অত শত জ্ঞান নাই, অত কিছু জানারও দরকার নাই। আর তার সামনের যে পাবলিকগুলা তারাও তো একই পর্যায়ের, তারা ইসলামকে গৌরবান্বিত করে। এই ধরনের যে কোনো মিথ্যা কাহিনী, গাল গল্প, গুজব সবগুলাকেই তারা সোৎসাহে গ্রহণ করবে। তাদের সাইকোলজিটাই তো এমন। এই হুজুর কিন্তু সেটা জানে, আর জানে বলেই এই লোকগুলার সামনে সে কিন্তু ডাহা একটা মিথ্যা কাহিনী রচনা করে সে কিন্তু খুব সুন্দরভাবে উপস্থাপন করলো। তো আমরা দেখি যে সেই সুনিতা উইলিয়ামস তাহলে কোথায় গেছিল।
Happy Diwali! I'm Riti Sunshine Bhalla. Welcome to our special celebration of the Festival of Lights. Today, we bring a new dimension to the celebration of Diwali. For the first time ever, an astronaut, our very own Sunita Williams, is joining us from space to celebrate Diwali with us. She is the pride of three hundred million people of America and an inspiration to a billion people of India. Sunita, thank you for joining us and welcome to our Diwali celebration.
Hi, Riti. I just wanted to say happy Diwali. I'm really happy to be here with you today. Thank you so much for your wonderful introduction. And uh, thank you again so much for inviting me to join in in the uh, celebration of India's Independence Day, as well as today, Diwali. So thank you so much for uh, joining and thinking about us up here on the International Space Station.
Certainly.
তাহলে আমরা আমরা কি জানলাম? আমরা জানলাম যে সে মানে সুনিতা উইলিয়ামস সে চাঁদের পিঠে যায়নি, গেছে কোথায়? আমরা তো জানি যে পৃথিবীর কক্ষপথে, মানে পৃথিবীর পৃষ্ঠ থেকে আড়াইশো বা তিনশো কিলোমিটার এর মধ্যে আড়াইশো থেকে তিনশো কিলোমিটার এরকম উচ্চতায় ওই যে আন্তর্জাতিক যে মহাকাশ স্টেশন আছে, ওই মহাকাশ স্টেশনেই গেছিলো। সেখানে মোটামুটি একটা দীর্ঘ সময়, মানে বেশ কয়েক সপ্তাহ সেখানে কাটিয়েছিল। এবং সেখান থেকে সে কি দেখ কি বলছে, সে হ্যাপি দিওয়ালি শুভেচ্ছা জানাচ্ছে। ওই যে হিন্দুদের যে দিওয়ালি উৎসব করে, সে হ্যাপি দিওয়ালি উৎসব জানাচ্ছে। তো এটা আমরা কিন্তু দেখলাম। তাহলে এই হুজুর বললো এ নাকি চাঁদে চলে গেছে, কিন্তু আমরা দেখলাম কোথায় গেছে, ওই যে মহাকাশ স্টেশনে গেছে। কিন্তু কে শোনে কার কথা? হুজুর যখন বলছে চাঁদে গেছে তো চাঁদেই গেছে, সেটাই মানতে হবে, এর বিরোধিতা করা তো যাবে না, বিরোধিতা করলেই তো ভেজাল, তাই না? দেখি তারপরে কি বলে।
I know you're extremely busy in the International Space Station, so we really appreciate that you've taken the time to join us. Sunita, your father told us a very fascinating story about you. He told us that when you were only six years old, you built a sandcastle and you wrote Ram on it in Hindi when you had never even learned the language. I understand that when you went on your first space mission in two thousand six, your father gave you a copy of the Bhagavad Gita to take with you. Is there anything special that he gifted you for this mission?
Yes, I did bring a couple things of uh, that are have to do with um, India fr- from my father particularly. Of course, uh, a peaceful Om stays outside of my crew quarters where I sleep every night. And uh, he gave me the Upanishads so I can uh, read them while I'm up here. Um, small version of it, but uh, it, it definitely uh, brings the wisdom um, to us while we're here and uh, allows us to think of actually really the true meaning of, uh, of life and what we're doing. So I have a couple of uh, real true reminders of my Indian heritage while I'm up here.
That's truly remarkable. It's very inspiring that the sound of Om now resonates in space and that you read our scriptures in the International Space Station. That's so great. And Sunita, as you know,
তাহলে এখানে কি বললো? এখানে বললো যে সুনিতা ওই যে মহাকাশ স্টেশনে গেছে, সেখানে সে কি নিয়ে গেছে? সে উপনিষদের একটা ছোট্ট বই নিয়ে গেছে আর গীতা নিয়ে গেছে, এবং এইগুলো সে কিন্তু নিয়মিত পড়ে ওখানে। এমন না যে সে শুধুমাত্র নিয়ে যাওয়ার জন্য নিয়ে গেছে, না, সে আসলে এগুলো পড়ে। এবং একই সঙ্গে সে কি দেখালো, তার বাপ তাকে, মানে তার বাপই তাকে এই বইগুলো দিয়েছে, এবং একই সঙ্গে যে ওম ইয়ে সমৃদ্ধ, ধ্বনি সমৃদ্ধ কোনো একটা সিডি বা ওই জাতীয় কিছু নিয়ে গেছে, যে নাকি যা নাকি সে প্রত্যেকদিন ঘুমানোর সময় এটা নাকি শোনে। এখন এই মহিলা এই যে মহাকাশ স্টেশনে গেছে, সেখানে থাকে। তবে হ্যাঁ, এই সুনিতা উইলিয়ামস বিখ্যাত ছিল এই কারণে যে অতীতে আরও কিছু ওই যে নারী নভোচারী কিন্তু মহাকাশে গেছিল, কিন্তু তারা যে কাজটা করে নাই এই সুনিতা উইলিয়ামস সেই কাজটা করেছিল। সেটা সেটা হলো কি, স্পেস ওয়াক। স্পেস ওয়াক হলো এই এই মহাশূন্য যান থেকে বাইরে বেরোয় একেবারে খোলা আকাশ, মানে খোলা মহাশূন্যে সে কিন্তু কাজ করেছিল। ওই যে খোলা মহাশূন্যে কেন কাজ করতে হয়, ওখানে অনেক সময় অ্যান্টেনা ডিস্টার্ব করে বা নতুন অ্যান্টেনা লাগাতে হয়, কিছু কাজ কারবার করতে হয়, নাট বল্টু হয়তো ঢিলা হয়ে গেছে টের পাওয়া গেল, তো সেগুলো একটু টাইট টুইট দিতে হয় এরকম আর কি। বা ওই যে মিরর অথবা যে অ্যান্টেনা ট্যান্টেনার যে কাজটা, যেগুলো করতে গেলে তো বাইরে আসতে হয়। তো এই সুনিতা উইলিয়ামসের আগে বস্তুত এই সমস্ত স্পেস ওয়াক কাজটা করতো পুরুষরা, সুনিতা উইলিয়ামস সর্বপ্রথম ওই কাজটা করে, এই জন্য সে কিন্তু খুব বিখ্যাত ছিল। এবং আমরা দেখলাম যে সে বস্তুত একজন খুব নিষ্ঠাবান হিন্দু, এটাই কিন্তু আমরা তার ইয়ে থেকে দেখলাম যে সে নিয়মিত ওখানে উপনিষদ পড়ে, গীতা পড়ে এবং ওম শব্দ শোনে এবং এগুলো তাকে ইন্সপিরে ইন্সপিরেশন বা অনুপ্রেরণা দেয়, তাই তো? এটাই তো আমরা শুনলাম। অথচ হুজুর বলছে নাকি ওই পৃথিবীতে এসে সে মুসলমান হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, হয়তো বলবে যে যখন স্পেস স্টেশনে ছিল তখন সে হয়তো এগুলো করছে, কিন্তু পরে সে ইয়ে হয়ে গেছে, মুসলমান হয়ে গেছে। It's okay, আমরা সেটা একটু দেখতে পারি। তাহলে এই ঘটনাটা কখন? দুই হাজার এগারো সালে, রাইট? অর্থাৎ সে দুই হাজার এগারো সালে কিন্তু এই স্পেস স্পেস স্টেশনে গেছিল। এখন আমরা দেখি যে পরবর্তী কোনো ঘটনা যদি সে বলে থাকে তা সেখানে সে কি বলছে। যাই হোক, তারপরে এই যে এখানে আছে সাল উল্লেখ আছে যে দু হাজার তেরো সালের দু হাজার তেরো সালের দোসরা এপ্রিল সে ভারতে এসে এই যে এনডিটিভি, এই এই যে টিভিতে এখানে একটা সাক্ষাৎকার দেয়। তো দেখি সেখানে সে কী বলে।
Let's now uh, cut across uh, to a press conference by uh, Sunita Williams.
I brought with me and cherish just actually it's my all of my heritage from both my father and my mother. Uh, so a, a little from both of them. Um, India has given me so many eyes wide open about different things in life. Of course, I grew up in the United States, but came here at a pretty
Yeah.
I came to India at a pretty uh, young age. First time I was about ten, and it, it definitely left a huge impression on me. So I really appreciate my Indian heritage and was glad I could bring part of it with me uh, to, to space. So um, those are the things, those are, we don't get to carry too much to space. So those are some of the small uh, items that I wanted to make sure I were part of me while I was there. Ganesh has always been in my house. Uh, everywhere I've lived, I've had Ganesh. And so he had to come with me to space, of course. And uh, Indian food, you can never get enough of Indian food. I was so excited to come here to know that I would be eating Indian food, so I had to make sure I had samosas in space with me. Uh, other types of Indian food we definitely had up there as well. And, you know, um, in regards to Bhagavad Gita, and this last time I brought a small uh, copy interpretation of Upanishad uh, brought with me. Uh, those are the sort of personal uh, spiritual things that you, um, a little bit of reflection of yourself and your life and the world around you uh, makes you see, see things a different way. And I thought that was most appropriate. Uh, I also brought, uh, along with the Bhagavad Gita, the, the Odyssey, uh, and I thought that was also quite appropriate to, uh, to be in space and have those types of things to reflect and read, read about. And
এবং এখানে আমরা দেখলাম যে সে কিন্তু যে আমাদের হুজুর যে বলল যে দুই হাজার এগারো সালে মহাকাশে মানে চাঁদে গেছিলো, সেখান থেকে ফিরে এসে ইসলাম ধর্ম গ্রহণ করছে। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে দুই হাজার তেরো সালেও সে যখন এই যে ভারতে আসলো, এসে কিন্তু একই কথাই বললো যে ভগবত গীতা এবং উপনিষদ এগুলো তাকে ইন্সপিরেশন দেয়। এগুলো যেমন সে ওই যে ইয়েতে নিয়ে গেছিলো, মহাকাশের স্টেশনে নিয়ে গেছিলো, এবং এগুলো কিন্তু সবসময় তাকে অনুপ্রেরণা অনুপ্রেরণা দেয় এবং জীবন বোধ সম্পর্কে তাকে জ্ঞান দেয়, উপলব্ধি করতে সাহায্য করে। তো সে যদি ইসলাম ধর্ম গ্রহণ করেই থাকবে তাহলে তো এই ধরনের কথাবার্তা বলার কথা না। তার চাইতে বড় কথা হলো যে কোথাও কোনো তার এমন কোনো বক্তব্য নাই যেখানে বলা আছে যে এই সুনিতা উইলিয়ামস ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এটা এই ধরনের কোনো স্টেটমেন্ট কিন্তু কোথাও নাই, কেউ দেখাতেও পারবে না। অথচ তারপরও তাকে তো ইসলাম গ্রহণ করেছে বলে দেখাতে হবেই। সেটা হলো হুজুরদের জন্য দরকার, কারণ ওই যে গ্রামের পাবলিক যারা আছে, আসলে গ্রামের কথাই বলি কেন, ওই শহর বন্দর সমস্ত জায়গাতেই, এবং সেখানে শিক্ষিত অশিক্ষিত যারাই যাক না কেন কোনো অসুবিধা নেই, তাদের সাইকোলজিক্যাল স্টেট এরকমই যে they are always willing to hear something new or fictitious or even fake stories that will actually glorify Islam, then they will accept it without any doubt, any question.
এই হলো অবস্থা। ইসলামকে গ্লোরিফাই করার জন্যে কোনো ভুয়া, মিথ্যা, বানোয়াট, গাঁজাখড়ি গল্প এইগুলো যদি হুজুরা বলে কোনো সমস্যা নেই। মানুষ একেবারে চোখ বুজে অন্ধের মতো একেবারে শান্ত শিষ্ট হয়ে শুনবে আর সুবহান আল্লাহ, আল্লাহু আকবার ধ্বনি দিবে। এই হলো অবস্থা। এখন এই জাতি আসলে কোথায় যাবে আমি তো মাঝে মাঝে সেই চিন্তাই করি। ধন্যবাদ সবাইকে।